আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থতার সাথে আছেন। আমি আছি, আল্লাহ তাআলা রেখেছেন, ভালো রেখেছেন। অনেকবার আপনাদের কাছ থেকে সাহায্য চেয়েছি, অনেকবার তো অনেক সময় অনেক কথা বলে বলে ফেলেছি মান অভিমানের কারণে। তো যাই হোক, আমি কখন হয়তো দুনিয়ার বুক থেকে হয়তো চলে যেতে পারি, হয়তো হুট করে তো আমার দু চোখের আলো হয়তো নিভে যেতে পারে, হয়তো দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, আপনাদেরকে ছেড়ে চলে যাব। তো যাই হোক, আপনাদের কাছে আমি একটা কথা বলি, আগে থেকেই বলাটা ভালো, ঠিক আছে? হয়তো অনেক সময় অনেক কথা বলেছি আপনাদেরকে, তো আপনারা আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আপনারা আল্লাহর রাস্তে, আমি আবার বলছি, আল্লাহ আপনারা আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে মাফ করে দেবেন। আপনাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি। অনেকেই বলেছেন ভাই এইভাবে কান্নাকাটি করে ভিডিও দিলে মানে মানুষের কাছে ছোট হচ্ছেন। ভাই আসলে মানুষের কাছে ছোট হওয়ার কিছুই নেই। আমার যেহেতু উপায় নেই, আমার যেহেতু কোনো উপায় নেই, যার কারণে আমি আপনাদের কাছ থেকে সাহায্য চাইছি। এতদিন কিন্তু আপনাদের কাছ থেকে কিন্তু আমি কখনো সাহায্য চাই নাই, কখনো বলি নাই আমাকে সাহায্য করেন, সাহায্য দেন। অনেক ফানি ভিডিও দিয়েছি এক সময়, অনেক হাসিয়েছি আপনাদেরকে, নিজে হেসেছি আমি অনেক সময়, অনেক আনন্দ থেকেছি, আনন্দ থেকেছি আমি আমার ভেতরের এত বড় একটা রোগ নিয়ে, এত বড় একটা কষ্ট নিয়ে। আপনাদের কখনোই তখন ওই সময় বুঝতে দেই নাই, আপনারাও বুঝতে পারেন নাই যে আমার ভেতরে একটা কষ্ট লুকিয়ে আছে, অনেক বড় একটা রোগ লুকিয়ে আছে, যেটা হলো থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত আমি। তো যাই হোক, চৌত্রিশ বছর ধরে ব্লাড নিয়ে আছি, রক্ত নেওয়া যাবে না এটা অনেকবারই বলেছি। তো আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমি, আবারও ক্ষমা করে দেবেন, ক্ষমার চোখে দেখবেন, ঠিক আছে? মানুষ মাত্রই মরণশীল, কিন্তু আমার ভেতরে সবসময় এখন আমার হৃদয় বাজে যে আমি এই বুঝি হয়তো দুনিয়া ছেড়ে চলে যাব, এই বুঝি হয়তো আপনাদেরকে ছেড়ে চলে যাব। আপনাদেরকে অনেক আসলে ভালোবেসে ফেলেছি আমি, আপনাদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করে না, ঠিক আছে? আমার বৃদ্ধ মা আছে, আমি ওর মাকে আজও পর্যন্ত দুই টাকা ইনকাম করে খাওয়াতে পারি নাই। আমি দুই হাজার বাইশ সাল থেকে টিকটক করেছি, দুই হাজার তেইশ সাল থেকে ফেসবুকে কাজ করেছি, সাইকো মমিন, যেটা বাহাত্তর হাজার ফলোয়ার। কপাল এতই খারাপ যে ওই সময় কোনো সাপোর্ট ছিল না, কোনো কোনো ব্যক্তি সাপোর্ট করেনি আমাকে, কোনো ব্যক্তি সাপোর্ট পাইনি আমি, ঠিক আছে? যে ওই সময় আমি মাত্র তিন মাসে ইনকাম করেছিলাম ষাট হাজার, জানুয়ারিতে পেয়েছিলাম ষোলো হাজার পাঁচশো এবং ফেব্রুয়ারি মার্চ মিলে পেয়েছিলাম পঞ্চাশ হাজার, পঁচিশ পঁচিশ করে। এই হলো টোটাল ষাট হাজার পাঁচশো টাকা ইনকাম করেছি আমি তিন মাসে দুই হাজার তেইশ সালে, ঠিক আছে? আমার ওই পেজের আইডি চলে গেছে, মনিটাইজ চলে গেছে, সব কিছু চলে গেছে। আমার ইনকাম আজকে বিগত আড়াই বছর দুই বছর ধরে ইনকাম নাই, ঠিক আছে? আজকে যদি আমার কাছে ইনকাম থাকতো, আমি যদি ইনকাম করতে পারতাম, আপনাদের কাছ থেকে কখনোই আমি সাহায্য চাইতাম না, কখনোই কান্নাকাটি করতাম না। যা ইনকাম করতাম হয়তো ওটা দিয়ে হয়তো টুকটাক চিকিৎসা চালাইতে পারতাম। যাই হোক, আপনারা আমাকে সাহায্য করেন না করেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো দয়া করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।